পৃথিবীতে একমাত্র মানুষই কাঁদতে কাঁদতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে, আর আফসোস করতে করতে কিন্তু মরে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো এই জন্য জীবন আফসোসটা একটু কম রাখতে চাই। তো ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে এই যে দেখেন আমার তো বাসার একেবারে এলোমেলো অবস্থা, কারণ মাটি আর মাটি। উঠোনের মধ্যে হচ্ছে আবার নতুন করে হচ্ছে মাটি দিয়ে দিচ্ছে বাবু ভাই, আপনাদের ভাই হচ্ছে ওকে অর্ডার করেছে। তো তো আজকে এই কাজ করবে জানলে আগে থেকেই হচ্ছে আমি তো ফুলের টবগুলো সরিয়ে রাখতাম, আর যে বস্তাগুলো বিছানো আছে এগুলো হচ্ছে উঠে রাখতাম, কারণ এগুলো হচ্ছে কিছুদিন আগে আমার খালা শাশুড়ি অনেক সুন্দর করে হচ্ছে বিছিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে চুলার পাটটাও আমাকে সুন্দর করে করে দিয়েছিল। আর এত সুন্দর চুলার পাটটা এখন এগুলো আমার সব উঠাইতে অনেক কষ্ট হচ্ছিল। আর তার উপর হচ্ছে ঘুম থেকে উঠে কিন্তু এগুলো কাজ করতে একদমই ভালো লাগে না। আমি আর হালিমাসি সহ হচ্ছে এই কাজগুলো আগে করে নিলাম, মানে সবগুলো সরিয়ে দিলাম আর উনি শুধু হচ্ছে মাটি দিচ্ছিল। তো আমি বললাম সমান করে দেন, তো উনি বলতেছে আমি এগুলো মেয়ে মেয়েলি কাজ করি না, এগুলো নাকি মেয়েলি কাজ। তো যাই হোক, পরে আবার অবশ্য এগুলো হালিমাসি আর গেদুপুর দ্বারাই অবশ্য করিয়ে নিয়েছি মাটিগুলো সমান করে আর কি। আর এদিক দিয়ে হচ্ছে আমি তো সকালবেলা একটু চা বিস্কিট খেয়ে নিলাম, আর হচ্ছে গতকালকের তরকারি ছিল ডিম পোস্ট করে মেয়েকে খাইয়ে হচ্ছে স্কুলে পাঠিয়ে দিলাম, ছেলেও চলে গিয়ে। আর এখন হচ্ছে আমি তো আস্তে আস্তে রান্নাবান্না করতেছি, কারণ চুলার পাটটা হচ্ছে রেডি করে না নিলে তো রান্না করতে পারতেছি না। আর উঠোনে রান্না করে এখন এমন অভ্যাস হয়ে গেছে, মানে হচ্ছে আমি রান্নাঘরে বসে রান্না করতেই পারি না। আর রান্নাঘরে রান্না করতে গেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে হচ্ছে ধোয়া হয়, আর রান্নাঘরটা হচ্ছে আমার অনেকটাই অন্ধকার, এখন পর্যন্ত বড় করে জানালা কাটা হয়নি এজন্য। তো এদিক দিয়ে হচ্ছে এই তো একটা সবজি রান্না করলাম শুটকি দিয়ে আর কি। তো সবজিটা রান্না করে এটা দিয়ে হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি। আমি আবার স্কুলের উদ্দেশ্যে রওনা করলাম। আমার ছেলে আবার হচ্ছে স্কুলে আমার জন্য ওয়েট করতেছে, কয়েকদিন ধরেই হচ্ছে আমাকে ও যেতে বলে, কিন্তু আমি যাওয়ার একদমই সময় পাইনি। তার অবশ্য একটা কারণ আছে, সেই কারণটা আপনাদের সঙ্গে হচ্ছে আমি শেয়ার করতেছি। তো স্কুল থেকে হচ্ছে পিকনিকে যাচ্ছে, আর ওর হচ্ছে অনেক আবদার এবার, কারণ হচ্ছে আমাকে বলতেছে কেজি থেকে আমি ক্লাস ফোরে উঠলাম, তারপরেও আমি একদিনও হচ্ছে স্কুল থেকে পিকনিকে যেতে পারিনি, এবার আমি যাবই যাবই, মানে ও হচ্ছে খুবই জেদ করে বসেছে। আর যেহেতু বাসার কন্ডিশন আমাদের হচ্ছে ভালো না, আপনারা হয়তো বা জানেন আমার শাশুড়ি অসুস্থ, বাসায় একদিন আমি না থাকলেই হচ্ছে অনেক বড় অসুবিধা হয়ে যায়। তো যতই যে থাকুক না কেন আমার শাশুড়ি কিন্তু হচ্ছে দিন শেষে আমাকেই খোঁজে বাসায়। তো এই জন্য আমিও কোথাও আর কি যেতে চাই না খুব প্রয়োজন না পড়লে। আর একটু একটু বাইরে যাই, সেটা অবশ্য কাজেই খুব দ্রুত যাই, আবার দ্রুতই হচ্ছে চলে আসার চেষ্টা করি। আর এই দিক দিয়ে হচ্ছে এই তো স্কুলে আজকে এই জন্য আমি আবার ছেলের আবদার রাখতে পারলাম না, টিচারদের সঙ্গে কথা বলে ভেবেছিলাম যে ওকে একাই পাঠিয়ে দেবো, কিন্তু একাই নাকি হচ্ছে যাওয়া যাবে না পিকনিকে গার্ডিয়ান ছাড়া। তো ওরা হচ্ছে রিস্ক নিতে চাচ্ছিল না টিচাররা, তো এই জন্য বাধ্যতামূলক আপনাদের ভাইয়ের সঙ্গে কথা বলে আবার ও যখন পারমিশন দিল তখনই হচ্ছে আমরা এত টাকাটা জমা দিয়ে আজকে চলে আসলাম। টাকা জমা দেওয়াতে ও তো হচ্ছে মহা খুশি, হয়তোবা দেখতেই পেলেন আপনারা ভিডিওতে। তো যাই হোক, আসলে বাচ্চাদের সব আবদার মানার মতো না, আবার কিছু কিছু আবদার না রাখলেও হয় না। তো বাচ্চারা কিন্তু প্রথম বন্ধু হিসেবে মাকেই আর কি মনের কথা খুলে বলে। তো যাই হোক, এর জন্য দোষের ভাগ ভালোর ভাগ সবকিছু কিন্তু হচ্ছে মাকেই বহন করতে হয়। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।